আহলান বিকুম, সালামুন আলাইকুম। শোনা এবং বুঝা, সূরা মুলক আয়াত 9। ক্বালু বালা কাদ জাআনা নাযীরু, তাহারা বলবে অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল। ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন, অতঃপর আমরা তাদেরকে মিথ্যা বলেছিলাম এবং এও বলেছিলাম যে আপনাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কিছুই নাজিল হয় নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিল কাবীর, বরং আপনারা মহাবিভ্রান্তিতে নিপতিত। নেক্সট আয়াত 10। ওয়াকালু লাউলা কুন্না নাসমাউ ওয়া নাকিলু, এবং তারা আরো বলবে লাউলা কুন্না নাসমাউ, আমরা যদি শুনতাম, সতর্ককারীদের কথা শুনতাম, আও নাকিলু অথবা আক্কেলে নিতাম, বোধে আনতাম, বোধের উন্মেষ ঘটাইতাম। মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজ আমরা এই জাহান্নামের অধিবাসী, আগুনের অধিবাসী হতাম না। আমরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা মুলকের 10 নম্বর আয়াতে কি দেখতে পেলাম? ভয়াবহ কথা। আমার মা ছোটবেলা সূরা ইয়াসিন শেষ পর্যন্ত মানে 7টা মুবিন না পড়ে ঘুমাতেন না। বাংলাদেশের বহু বহু লোক সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক এদের মুখস্থ, এগুলো যখন তখন বলতে পারে, কিন্তু এখান থেকে 2, 4, 5টা আয়াতের অর্থ বলতে পারবে, কিন্তু পুরা এই সমস্ত সূরার অর্থ তারা জানে না। এটাই স্মরণ করে দেওয়া হচ্ছে, ওয়া কালু লাউলা কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, এই যে সতর্ককারী বাণীগুলো শুনতাম, আও না কেলু অথবা আক্কেলে নিতাম, বোধের উন্মেষ ঘটাইতাম, মা কুন্না ফি আসহাবে সাঈর, তাহলে এই আগুনের অধিবাসী হতাম না। তাহলে শুনবেন, আল্লাহর বাণী শুনবেন এবং আক্কেলে নিতে হবে, তা না হলে আসহাবে সাঈর, এই যে আগুনের সঙ্গী হতে হবে। কি ভয়াবহ কথা।
নেক্সট সূরা, সূরা ফুরকান আয়াত 43, 43। আরাআইতা মান ইত্তাখাযা আলিহাহু হাওয়াহু, আপনি কি ওই লোককে দেখেন না, মান ইত্তেখাযা, যে ধারণ করেছে, আলেহাহু, বিধানদাতা, মান্যদাতা, হুকুমদাতা, আহকামদাতা, সে কে? আলেহাহু, বিধানদাতা, হুকুমদাতা, হাওয়াহু, তার প্রবৃত্তি। আমরা তো প্রবৃত্তি, আমার মন যেটা বলে সেটাই মানতে চাই। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনকে আমরা মানতে চাই, মনে ধরলে 2-4-5টা আয়াত মানতে চাই, কিন্তু মূল বিষয় হলো মন সাথে। মান ইত্তেখাজা আলেহাহু হাওয়াহু, যে ধরেছে আলেহ মানে ইলাহ বানিয়ে নিয়েছে কাকে? হাওয়াহু, তার নিজের প্রবৃত্তিকে, নিজের মনকে, নিজের খায়েশকে। আমার মন যেটা বলে সেটাই তো করি। আমাদের ইলাহ কোনটা? এই আমার মন, প্রবৃত্তি, আমার বিশ্বাস, আমার ধারণা যেটা নেয় সেটাকে আমরা ইলাহ বানিয়েছি। আফা আনতা তাকুনু আলাইহে ওয়াকিলা, তবুও কি আপনি তার জিম্মাদার হবেন, তার উকিল হবেন? আপনার মক্কেল তো নিজের প্রবৃত্তির অনুসরণ করে, আল কোরআন যেটা মনে চায় সেটা মানে, তাহলে কি আপনি তার জিম্মাদার হবেন? মহান আল্লাহ আহকামুল হাকিমিন কিভাবে আমাদের প্রশ্ন করছেন, বোধের উন্মেষ ঘটানোর জন্য কিভাবে কথাগুলো বলা হচ্ছে। তারপরের আয়াতে বলা হচ্ছে আম তাহসাবু আন্না আকসারহুম, আপনি কি মনে করেন তাদের অধিকাংশ ইয়াসমাউনা, শোনে, শোনে আল্লাহর বাণী কি শোনে, আপনার কথা কি শোনে? আও ইয়াকিলুনা, অথবা আক্কেলে নাই। এই যে মাথা, এর মধ্যে বোধের একটা উন্মেষ ঘটায়। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের বাণী শুনতে হবে, তারপর একটা বোধের উন্মেষ ঘটাতে হবে। ইনহুম ইল্লা কাল আনআম বালহুম আদাল্লু সাবিলা, ইনহুম ইল্লা কাল আনাম, বরং তারা চতুষ্পদ জন্তু। এই যে মানুষ হয়ে গেল জানোয়ার, বালহুম বরং তারা আদাল্লু সাবিলা, পথ চিনতে আরো অক্ষম, মানে বিভ্রান্তিতে রয়েছে, পথ পাওয়ার উপযুক্তই নয়, বিভ্রান্তির শিকার হয়ে গেছে।
আন্না আকসারাহুম ইয়াসমাউন আও ইয়াকিলুন। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অধিকাংশ মানুষ শোনে না এবং বোঝে না। তাহলে শোনা এবং বোঝা দুটা পাশাপাশি অঙ্গাঙ্গিভাবে জড়িত। পরের আয়াতে বলা হচ্ছে আলাম তারা ইলা রাব্বিকা কাইফা মাদ্দা জিল্লা। আলাম তারা, আপনি কি দেখেন না, ইলা রাব্বিকা, আপনার রবের দিকে, কাইফা মাদ্দা জিল্লা, তিনি কিভাবে ছায়াকে প্রসারিত করেন। ওয়ালাউ শাআ লাজআলাহু সাকিনান, আর যদি তিনি চাইতেন তাহলে এই যে ছায়াটাকে প্রসারিত হতো না। সুম্মা জাআলনা শামসু আলাইহি দালিলা, তারপরে তিনি কি সূর্যকে বানাইছেন দলিল হিসাবে। সূর্য এই যে আলোকিত একটা আলোক রশ্মি, আলোক উজ্জ্বল, এটাই হলো দলিল। দলিল কখনো অন্ধকার নয়। নেক্সট সূরা, সূরা ইউসুফ আয়াত 2, ইন্না আনসালনাহু কুরআনান আরাবিয়্যা, আর আমি নিশ্চয় নাজিল করেছি এই কোরআনকে স্পষ্ট ভাষায়, আরাবিয়া একদম সুস্পষ্ট ভাষায়, সুস্পষ্টভাবে এই কোরআনকে নাজিল করা হয়েছে। লাআল্লাকুম তাকিলুন, লাআল্লাকুম, যাতে আপনারা তাকিলুন বুঝতে পারেন, আক্কেল খাটাতে পারেন। আমরা তো অনেকেই মনে করি কোরআন তো আরবি ভাষায়, তাহলে আমরা কিভাবে বুঝি? কোরআন তো আরবি ভাষায় নয়। আরবি ভাষায় শব্দমালা রয়েছে 1,23,00,000, এটা আয়ত্ত করা কারো পক্ষে সম্ভব নয়। অথচ আল কোরআনের শব্দমালা রয়েছে মাত্র 77,000 সামথিং বেশি। এটা হলো কোরআনান আরবিয়া, স্পষ্ট ভাষা, সুস্পষ্ট ভাষা। এটা কালাম আল্লাহ, আল্লাহর বাণী। এটা তো আপনি চেষ্টাই করেন নাই, কিভাবে বুঝবেন? আল্লাহর বাণীর যে মর্যাদা, সেটা যদি আপনি উপলব্ধি করতেন তাহলে অবশ্যই লাআল্লাকুম তাকিলুন, অবশ্যই আপনি সেটা বুঝতে পারতেন। নেক্সট সূরা, সূরা আরাফ আয়াত 189, 179। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসিরা মিনাল জিন্নি ওয়াল ইনস।
ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস। মহান আল্লাহ আহকামুল হাকিমিন বলছেন, আমি তৈরি করেছি অধিকাংশ জিন এবং ইনসকে লি জাহান্নামা, জাহান্নামের জন্য। মাআযাল্লাহ। তাহলে মানুষ এবং জিন অধিকাংশ পয়দাই হয়েছে জাহান্নামের জন্য। এই যে অধিকাংশ অধিকাংশ বলি, অধিকাংশ মানুষের সিদ্ধান্ত কি? রং সিদ্ধান্ত। তা অধিকাংশ মানুষ আল কোরআন গ্রহণ করবে না, এ কথা কোরআনে বারবার বলা হয়েছে। কারণ ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস। তাহলে অধিকাংশ মানুষ এবং অধিকাংশ জিন তারা পয়দাই হয়েছে জাহান্নামের জন্য, মানে জাহান্নাম তাদের জন্য উপযুক্ত, তারা জান্নাতের উপযুক্ত নয়। কেন নয় সেটা পরিষ্কার করা হচ্ছে। লাহুম কুলুবুন, তাদের কলব রয়েছে, অন্তর রয়েছে, লা ইয়াফকাহুনা বিহা, তারা এই কোরআনের গবেষণা করে না। বিহা, এই আল কিতাব আল কোরআন এর গবেষণা করে না। অধিকাংশ মানুষের অন্তর এই আল কোরআনের গবেষণা করে না। ওয়ালাহুম আইনুন, তাদের চোখ রয়েছে, আইনুন তাদের চোখ রয়েছে, লা ইউবসিরুনা বিহা, এই আল কোরআন তারা দেখে না। এই যে সকালে বিকালে সূরা মুলক, সূরা রহমান, সূরা ইয়াসিন মুখস্থ পড়ে, এর অনুবাদ দেখে না, এ নিয়ে গবেষণা করে না। ওয়ালাহুম আজানুন, তাদের কর্ণ রয়েছে, কান রয়েছে, লা ইয়াসমাউনা বিহা, এখান থেকে তারা শুনে না, বিহা শুনে না। এটা তাহলে আল কোরআন শুনে না, চোখে দেখে না, কানে শুনে না, অন্তর দিয়ে গবেষণা করে না। উলাইকা কাল আনাম বালহুম আদাল্লু, এরাই হলো চতুষ্পদ জন্তু, জানোয়ার, বালহুম বরং আদাল্লু আরো মহাবিভ্রান্ত। উলাইকা হুমুল গাফিলুন, বরং এরা গাফিল জাতি। এই যে দেশে দেশে ইউটিউবে অনেক বক্তব্য প্রচার হচ্ছে, ফেসবুকে প্রচার হচ্ছে, এই যে শীত আসছে, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ইসলামের নামে মাহফিল হচ্ছে, অনেক অনেক গল্প গাল গপ্প আলোচনা হচ্ছে, আল কোরআনের আলোচনা হচ্ছে না, আল কোরআন নিয়ে কোনো ধরনের গবেষণা হচ্ছে না। লাহুম কুলুবুন, তাদের অন্তর রয়েছে, লা ইয়াফকাহুনা বিহা, এ নিয়ে তারা গবেষণা করে না। বড়ই দুঃখের বিষয়।
প্রত্যেকের চোখ রয়েছে, কান রয়েছে, অন্তর রয়েছে, এগুলো খাটায় না, গবেষণা করে না, দুনিয়ার কাজে সবাই ব্যস্ত। আমাদেরকে শুনতে হবে, বুঝতে হবে, বোধে আনতে হবে। আমরা শুরুতে যে আয়াত বলেছিলাম, ওয়াকালু লাউলা কুন্না নাসমাউ, আমরা যদি শুনতাম, কানে শুনতাম, আও নাকিলু, অত বোধে নিয়ে বুঝতাম, মা কুন্না ফি আসহাবে সাঈর, তাহলে এই জ্বলন্ত আগুনের সাথী আমরা হতাম না। আসুন আমরা মহাবিস্ময়কর গ্রন্থ এটা শুনি, এটা দেখি, এটা পড়ি, এটা গবেষণা করি, এটাকে আক্কেলে নিই, তাহলে আমরা অবশ্যই জাহান্নামের সাথী হব না। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।